হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? পুরীর সেকেন্ড ব্লগ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ডে 2। আর সকালবেলা উঠে গেছিলাম সানরাইজ দেখবো ভেবে, বাট ঘুম থেকে উঠতে যাওয়া হয়েছে একটু লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি, মা কখন ভিডিও করেছে আমি জানিও না। আর সকাল সকালই বেশ ভালো মতনই ভিজে গেছিলাম, মানে প্যান্ট ফ্যান্ট পুরো ভিজে গেছিলো সমুদ্রের জলে, যদি বা ইচ্ছা করে ভেজানোর জন্য এভাবে দাঁড়িয়েছিলাম। তারপর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে, দেখো দূরে একটা নৌকা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আশা করছি নৌকাটা আসছে। এবার ওই মাছের যে নৌকাগুলো হয় ওই নৌকা আসছে। লোক ওখানে মানে চলে যায় নৌকা আনতে, আর মানে নৌকাটাকে ছেড়ে দেয়, তারপর নৌকাটা মানে লোক থাকে এখানে পাড়ে, আর সবাই দেখো ঝাঁপিয়ে পুরো জলের মধ্যে পড়ে যায়। এরমভাবেই ওরা মাছ ধরে নিয়ে আসে। তারপর বোন উট চড়বে বলে উঠছিল, আর যে কাজটা আমি একদমই করতে পারিনি, আমি উঠতে পারিনি, আমার বদলে মা গেছিলো, মানে আমার এতটুকু সাহস হয়তো সত্যিই নেই। তারপরে দেখতেই পাচ্ছ বোন উঠে পড়েছে নিজের সাহসিকতার সাথে, যেটা আমি পারিনি, but better luck next time আমার জন্য। তারা মা আর বোন মানে একটুখানি 10 থেকে 10 মিটার না 20 মিটার সামথিং নিয়ে গেছিলো, বেশি দূর না, একদম 2 মিনিটও টাইম লাগেনি, খুব কম টাইমের জন্যই ঘুরিয়েছে। সো তোমরা কারা কারা উট চড়তে পছন্দ করে জানিও। আমরা লাদাখের নুব্রা ভ্যালিতে গিয়ে ডাবল কুচওয়ালা উটে চড়েছিলাম, ওই জন্য হয়তো আর এটা এখন চড়তে ইচ্ছে করেনি, আর ভয়ও পেয়েছিলাম অনেকটা। লোকে মানে শুনে লিটারালি হাসবে গাইস যে আমি ভয় পেয়েছি উটে চড়তে, তাও আবার ছি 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 কী অবস্থা আমার। যাই হোক, তবে আমার মনে হয় যে এখানকার উটগুলোকে কষ্ট না দেওয়াই ভালো, কারণ একটা অ্যাডভেঞ্চার করার ইচ্ছা হচ্ছিলো বলে আমরা চড়েছি, কিন্তু সত্যি কথা বলতে অনেস্টলি ওদের মুখগুলো বাঁধা, মুখ দিয়ে গ্যাঁজা উঠে যাচ্ছে কত কটা উটের দেখলাম। তারপর ওরা মানে পুরো মানে একটা বদ্ধ যাকে বলা চলে, তো ওদেরও ফ্রিডম দরকার অবভিয়াসলি। দেখতেই পাচ্ছ সকালবেলা পাপা একটা ক্লিপিংস নিয়েছে, এটা হচ্ছে পাপার বোন গেছিলো, সমুদ্রের মাছ উঠেছে সেটা, আর দিদি দূরেও অনেক নৌকা আসছিল ওই দিক থেকে। খুব ভালো মুহূর্ত সকালবেলা সানরাইজ দেখার জন্য অবশ্যই সি বিচের ধারে যাওয়া উচিত, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমরা puri অনেকবার গেছি, ওই জন্য আমি আর মা ওদের সাথে গেছিলাম, কিন্তু একটু লেটে গেছিলাম। ওরা ছিল ক্যামেলিয়ার দিকটা, আমরা ছিলাম সোনালি হোটেলের দিকটা। তারপর দুপুরবেলা কিছু কিছু ভালো খাবার দাবার আনা হয়েছে সুদীপার রান্নাঘর থেকে।
হচ্ছে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। অনেক কটা প্লেট যেটা আনা, মানে অনেক কটা প্লেটের যেটা আনা হচ্ছে সুদীপার রান্নাঘর থেকে। এখানে নিয়ারেস্ট একটা সুদীপার রান্নাঘর বলে হোটেল আছে। তোমাদের পরপর আমি রেসিপি কী কী রয়েছে সব কটা দেখাচ্ছি। নেওয়া হয়েছে ভাত, আর দেখাচ্ছি খুলে খুলে এক মিনিট। মানে এটা অ্যাকচুয়ালি থালি রয়েছে, থালির মধ্যে কী কী রয়েছে তোমরা দেখো। পমফ্রেট মাছ, ভাত দিয়ে দিয়েছে মা পাতে। তারপরে নিয়ে নেওয়া হচ্ছে এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তারপরে এটা মা পাতে দিচ্ছে কি ডাল। মা যাই হোক, অনেকক্ষণ থাকার কারণে প্রথমে একটু জল মতো পড়েছে। তারপরে এটা হচ্ছে সবজি ডাল।
হ্যাঁ
তারপর হচ্ছে এখানে রয়েছে হচ্ছে আলু পোস্ত মনে হয়, হ্যাঁ আলু পোস্ত। এখানে একটা সুন্দর ভাঁড়ে কি আছে জানি না, বললাম মা খোলো, মেবি দই আছে। হ্যাঁ দই, এটা খুলে রাখা যায়, বন্ধ করে। যাই হোক, এখানে একটা চাটনি
হ্যাঁ, তাহলে এটা
এখানে চাটনি, এখানে
দিয়েছে, চাটনি আছে।
কি?
চাটনি এখানে দিয়ে দিই,
আর এখানে আছে পেঁয়াজ, লেবু আর লঙ্কা, যেটা আমি খাবো না।
ওকে দিয়ে দেবো।
আর পমফ্রেট ফ্রাইটা এই যে। আর লাস্টে এখানে হচ্ছে শুক্তো।
কি ভাত? এবার এটা তুলে দেবো।
আচ্ছা, আজকে দুপুরবেলার আমাদের লাঞ্চ তাহলে তোমরা দেখিয়ে দিলাম।
ঠিক আছে, আমাকে একটা তুলে দাও।
এভরিওয়ান, দুপুরবেলা ঘুম টুম থেকে উঠে সো আজ এখন যাচ্ছি পুজো দিতে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাট মন্দিরে তো ভিডিও করা বারণ, তবু চেষ্টা করবো তোমাদের সাথে যতটা শেয়ার করা যায়।
সেদিন ছিল জগন্নাথ দেবের বিয়ে, এতটা লেভেলের ভিড় ছিল যে তোমাদের আমি বলে মানে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। সো আমাদের যিনি পান্ডা ছিল তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। উনি ভীষণ ভালো মানুষ, উনি আমাদের খুব ভালোভাবে দেখিয়েছেন মন্দিরটা, পুরো সব কিছু এক্সপ্লেন করেছেন। জগন্নাথ দেবের বিয়ে থাকা সত্ত্বে আমাদের ওখানে ভোগ খাইয়েছেন, মানে আমরা অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের মানে যজ্ঞ দাদার ভোগ খেয়েছি, ভীষণই ভালো ছিল। উড়িষ্যার ফেমাস ফেমাস কিছু ডিশেস ওখানে করা হয়েছিল। সো আমার তো ভীষণই ভালো লেগেছিলো, ওই দিন মজার কেটেছে, বাট প্রচুর ভিড়ের মধ্যে কেটেছিল।
সো পুজো দেওয়া কমপ্লিট। প্রচুর ধাক্কা ধাক্কি, মানে এতটা লেভেলের ভিড় ছিল, যেহেতু আজকে জগন্নাথ দেবের বিয়ে, সো ওর জন্য আমরা বরযাত্রীও খেয়ে নিয়েছি, আর মাও রয়েছে না দেখ। সো আমরা যারা যারা ছিলাম চলো সবার সাথে একটু তোমাদের দেখা করাই। এটা তো মা, হাই করে দাও।
আমরা এই ফ্রেমটাতে আঙ্কেল, আন্টি, মা, পাপা, বনু, আমি, সাথে সবাই মানে এই কজনই ছিলাম। সো কেমন লাগলো ভিডিওটা কেউ জানাতে ভুলো না, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye, love you guys, take care.